আসসালামু আলাইকুম দর্শক, আমি সাইফুল News 68, আপনাদের সকলকে আমন্ত্রণ। ডেংগু নিয়ে স্বামী স্ত্রী হাসপাতালে, স্বামীকে রেখে চলে গেলেন অন্তঃসত্ত্বা স্ত্রী। প্রথমবার মা হওয়ার স্বপ্নে বিভোর ছিলেন নার্সিং কলেজের ছাত্রী উম্মে হানি আক্তার। একটু একটু করে এগিয়ে যাচ্ছিলেন কাঙ্ক্ষিত সেই দিনের দিকে। 14ই অক্টোবর ছিল সম্ভাব্য সেই ক্ষণ, কিন্তু তার আগেই ডেঙ্গুতে আক্রান্ত হয়ে আজ সোমবার ভোর রাতে পৃথিবী থেকে বিদায় নিতে হয়েছে অন্তঃসত্ত্বা এই নারীকে। উম্মে হানির বাড়ি খাগড়াছড়ি গুইমারা এলাকায়। স্বামী মোহাম্মদ জুয়েল সহ চট্টগ্রাম লালখান বাজারে থাকতেন। নিজ বাসাতেই ডেঙ্গুতে আক্রান্ত হন তারা। এরপর বৃহস্পতিবার নগরের পার্ক ভিউ হাসপাতালে ভর্তি হন। স্বামী মোহাম্মদ জুয়েল এখনও পুরোপুরি সুস্থ হননি। এর মধ্যে স্ত্রীর লাশ নিয়ে তিনি আজ হাসপাতাল থেকে গুইমারার বাড়িতে গেছেন। দুপুরে সেখানে উম্মে হানির লাশ দাফন হয়েছে। জুয়েল বলেছেন যে তাদের বিয়ে হয়েছে 2 বছর। প্রথম সন্তানের জন্ম দিতে যাচ্ছিলেন স্ত্রী। আগামী মাসের 14 তারিখে সন্তান জন্মের সম্ভাব্য দিন ছিল। এর মধ্যেই ডেঙ্গুতে আক্রান্ত হয়ে সব শেষ হয়ে গেল। দুজনের পাশাপাশি শয্যা ছিল। তার স্ত্রী সব কিছু ঠিক ছিল, কিন্তু শনিবার রাত থেকে হঠাৎ করে রক্তচাপ কমে যাচ্ছিল। তখন রাতে আইসিইউতে নেওয়া হয়। সেখানেই সোমবার ভোরে মারা যায়। কয়েকদিন ধরে দুজনের জ্বর ছিল। বুধবার জুয়েলের রক্ত পরীক্ষা করা হয়, তাতে ডেংগু পজিটিভ আসে। এরপর বৃহস্পতিবার দুজনে পার্কভিউ হাসপাতালে ভর্তি হন। সেখানে রক্ত পরীক্ষায় তার স্ত্রী ডেঙ্গুতে পজিটিভ আসে। একই দিনে দুই শয্যায় ছিল ডেঙ্গুতে আক্রান্ত স্বামী স্ত্রীর চিকিৎসা। এর মধ্যে শারীরিক অবস্থা অবনতি হলে শনিবার রাতে উম্মে হানিকে আইসিইউতে নেওয়া হয়। জুয়েল কেবিনে চিকিৎসা নিচ্ছিলেন। আজ সোমবার দুপুরে চট্টগ্রাম জেলা সিভিল সার্জন কার্যালয়ে পাঠানো 24 ঘন্টা ডেংগু সংক্রান্ত প্রতিবেদনে উম্মে হানির মৃত্যুর বিষয়ে নিশ্চিত করা হয়। এতে বলা হয় যে সর্বশেষ 24 ঘন্টা 37 জন ডেঙ্গুতে নিয়ে বিভিন্ন হাসপাতালে ভর্তি হয়েছে। চট্টগ্রামে একদিনে ডেঙ্গুতে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছে এর সংখ্যা এই বছরের প্রথম পর্যায়ে 865 জন ডেঙ্গুতে আক্রান্ত হয়ে হাসপাতালে চিকিৎসা নিচ্ছিলেন। এর মধ্যে চলতি মাসের প্রথম 15 দিনে সবচেয়ে বেশি 267 জন বিভিন্ন হাসপাতালে ভর্তি হয়েছে। এর আগে গত 9 সেপ্টেম্বর মেডিকেল কলেজ হাসপাতালে সন্তান জন্ম দিয়ে মারা যান ডেঙ্গুতে আক্রান্ত হন শান্তা সূত্রধর নামের এক নারী। দর্শক, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করতে ভুলবেন না।